হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটি শহর থেকে নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে নতুন দিনে নতুন সকালে আর নতুন একটি বেঙ্গলি ব্লগ ভিডিও শুরু করলাম। প্রত্যেক দিনের মতন আজকেও ভোরবেলা ঘুম থেকে উঠলাম। আজকে সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠলাম, ছেলের স্কুল আছে। আর এদিকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে তো কাজের হাত দিলাম। সকালে যে কাজকর্মগুলো আছে সেগুলো তো সকাল সকালে আবার করে নিতে হবে। আর এদিকে তো সকালবেলা ছেলের স্কুল শুরু হয়ে গেছে কয়দিন ধরে, তার জন্য এদিকে আমি সকালবেলা ভোর পাঁচটার সময় অ্যালার্ম দিয়ে রেখে দিয়েছিলাম। ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠতে পারিনি, উঠতে উঠতে ছটা বেজে গেছে। আর ভিডিওটা শুরু করতে করতে ছটা দশ পনেরো হয়ে গেছে। আর সবার প্রথমে আমি ভাবলাম তাহলে ঘরটা পরিষ্কার করব। আর সবার প্রথমে এদিকে আমি বারান্দার সামনেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। সবার ঝাড় দিয়ে পরিষ্কার না করলে এদিকে হাঁটা চলা যাচ্ছে না। আর কয়দিন ধরে তো ঝড় বৃষ্টির জন্য বারান্দাটা তো নোংরা হয়ে যাচ্ছে। কালকেও বিকেলবেলা ভালোই বৃষ্টি হচ্ছিল, তার জন্য এদিকে বারান্দাটা নোংরা হয়ে যাচ্ছে। আর আজকেও সকালবেলা ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওয়েদারটা সুন্দরই লাগছে, ভালো লাগছে। তার জন্য সকালবেলা ভাবলাম তাহলে সবার প্রথমে এদিকে ছেলের রেডি হতে হতে আমি যতটা পারি ততটা কাজগুলো সেরে ফেলি। আর এদিকে বারান্দাটাও আমার ঝাড় দিতে দিতে এদিকে বাইরেটাও ঝাড় দিয়ে একবারে পরিষ্কার করে নেব। তারপরে ঘরটা পরিষ্কার করা হয়নি, ঘরটাও একবারে পরিষ্কার করে আসব। আর এদিকে তো ঘর মোছার জন্য জল নিয়ে এসেছি। তা চলো এদিকে আমি ঘরে চলে আসলাম। ঘরটা পরিষ্কার করা হয়নি, টেবিলটা পরিষ্কার মানে যা বাসনগুলো বার করা হয়ে গেছে, বাসনগুলো বের করে এখনও পর্যন্ত টেবিলটা পরিষ্কার করা হয়নি, তার জন্য টেবিলটা পরিষ্কার করে নেবো। আর এদিকে কালকে ঝুড়িগুলো আমি একদম মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন যেহেতু ছেলে ঘুমাচ্ছে তার জন্য লাইটটা বন্ধ আছে, ঘরটা এর জন্য অন্ধকার লাগছে। আর এদিকে আমার টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আমি ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নেবো একবারে।
এদিকে আমি ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরটা একবারে মুছে একবারে পরিষ্কার করব। আর ঠাকুরের জায়গাটা তো আমি কালকে একদম পরিষ্কার করে নিয়েছি, আর দেওয়ালটাও একদম সুন্দর করে পরিষ্কার করেছি। আর তোমাদের তো বললাম যে যেহেতু আমাদের দেওয়ালের চুনগুলো পড়ে যাচ্ছে, এর জন্য ঘরটা বেশিই নোংরা হচ্ছে। আমাদের ওই ঘরে খাটের নিচে প্রচুর নোংরা হয়ে আছে, একদিন তো ওই খাট খুলে পরিষ্কার করতে হবে। খাটের নিচে তো আমি রোজই পরিষ্কার করি, কিন্তু জিনিসপত্রগুলো সরিয়ে আর মোছা হয় না। তা চলো এদিকে আমি ঠাকুরের জায়গাটা সবার আগে পরিষ্কার করে নিলাম, যাতে চান করে পুজোটা দিতে পারি। আর আজকে আমি পেছনটাও পরিষ্কার করব। তা চলো আমি এদিকে পেছনে তো চলে আসলাম। তোমাদের দাদাভাই এর আগে একদিন জঙ্গলগুলো পরিষ্কার করেছিল, আর সেই জঙ্গলগুলো একটা জায়গায় রেখে দিয়েছে। তা আজকে দুই দিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তা ভাবলাম এখন মাটিটা একটু নরম আছে, আর নরম থাকলে তাহলে জঙ্গলগুলো টেনে তুলতে সুবিধা হয়। আর আমার জানলা দিয়ে তো বিস্কুটের প্যাকেট ট্যাকেট সবই ফেলে, তার জন্য ভাবলাম তাহলে পেছনটা যতটা পারবো ততটা পরিষ্কার করি। আর এর জন্যই মানে মাটিটা নরম আছে বলে এর জন্যই পরিষ্কার করি। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়লে পরে তো ঘাস পাতাগুলো বেশি মানে কি বলবো বেশি হয়, আর আমাদের পেছনটা বেশি একটুখানি নোংরা হয় যেহেতু ঘাস পাতা ভর্তি। আর আমি ঘাস পাতা টানলে পরে আমার পিঠের সমস্যা আছে, যার জন্য পিঠে প্রচুর ব্যথা করে, এর জন্য আমি ঘাস পাতাগুলো টানতেও পারি না, যতটা পারি ততটা পরিষ্কার রাখার চেষ্টা করি। তা চলো এদিকে ঘাস পাতাগুলো তুলে রেখে এদিকে আবার সেই ঘাস পাতাগুলো যতটা পারলাম ততটা তুলে নিলাম। আর কালকে আমি যে তুলসী গাছগুলো নিয়ে এসেছিলাম ওই যে পেছনে আমি একদম সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর এদিকে আমার পেঁপের চারাটাও লাগানো আছে, পেঁপের চারা লাগিয়েছিলাম, সুন্দর হয়েছে একবারে। এখন কাজ হয়ে গেছে, চান সেরে ঘরে যাব, ঘরেও অনেক কাজ আছে এখনও। তা চলো এদিকে তো ঘরে চলে আসলাম। আজকে তোমাদের দাদাভাই যেহেতু শনিবার, আজকে কাজে বেরোবে না, তার জন্য একটুখানি ধীরে সুস্থেই কাজগুলো করছি। সকালের কাজগুলো আমার হয়ে গেছে, সকালের কাজগুলো গুছিয়ে করে আসলাম। আর এদিকে ঘরটা পরিষ্কার করা হয়নি, ঘরটাও একবারে পরিষ্কার করে নিই। ঘরটা পরিষ্কার বলতে বড় ছেলে ওই ঘরে চলে গেছে, এখন বিছানাটা পরিষ্কার করব। আর তোমাদের দাদাভাই স্কুলে গেছে, ছোটো ছেলেকে নিয়ে স্কুলে গেছে। তার মধ্যে আমি এদিকে সকালের যে কাজগুলো থাকে সেগুলো গুছিয়ে তাড়াতাড়ি করে করে নিই। আর সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, এদিকে আবার গরমও লাগছে, বেশ ভালোই গরম লাগছে। জানি না বৃষ্টি হলেও হতে পারে। আর কয়দিন ধরে তো আমাদের এইদিকে দুই তিন দিন ধরে থেকে থেকে বৃষ্টি হচ্ছে। তা জামা কাপড় কিছু আর ছিল সেগুলো কেচে একবারে মেলে দিয়ে আসলাম ঘরের পেছনে। আর জামা কাপড়গুলো একটুখানি জল ঝরে গেলে তারপরে ঘরেও নিয়ে আসতে হবে, যদি বৃষ্টি টিষ্টি আসে তাহলে ভিজে যাবে। তা চলো এদিকে কিছু জামা কাপড় ছিল সেগুলো একবারে ভাঁজ করে রেখে দিই, আর কিছু জামা কাপড় কাচার আছে সেগুলো আমি আলাদা করে রেখে দেবো, কালকে সকালবেলা কেচে দেবো। আর আমার তো দুটো চেয়ারে মানে পুরো ভরে গেছে, চেয়ারগুলো আবার ফাঁকা করতে হবে, যেগুলো তোলা জামা কাপড় সেগুলো তুলে রেখে দেবো, আর যেগুলো সবসময় ব্যবহারের জামা কাপড় সেগুলো আমি বাইরে রেখে দেবো। আর সেদিন যে দাদা শাড়িটা দিল সেই শাড়িটা এখনও পর্যন্ত আলমারিতে তোলা হয়নি, প্যাকেটের মধ্যেই আছে, আলমারিতে তুলে রাখতে হবে। তা চলো ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন রান্নাঘরে যাই, রান্না করতে হবে। তো চলো এদিকে তো আমি দোকানে গেছিলাম, দোকান থেকে চলে আসলাম। তোমাদের দাদা ভাই আজকে আমাকে পয়সা দিল, পাঁচশো টাকা দিয়েছে। তা পাঁচশো টাকা দিয়ে চাল টাল যা আনার সেগুলো আমি নিয়ে আসলাম। আজকে যা রান্না করবো সেটা নিয়ে এসেছি, আর বেশি করে চালটা নিয়ে আসলাম যাতে দুই তিন দিন চলে যায়, তার জন্য বেশি করে চালটা নিয়ে এসেছি। আর এদিকে বোতলগুলো আমি নিচে রেখে গেছিলাম, আর ব্যাগটা যেহেতু আমার লাগবে তার জন্য আমি ব্যাগটা নিয়ে গেছিলাম। আর বোতলগুলো রেখে দিয়েছি, এখন বোতলগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আমি আবার যাব জল আনতে, জলটাও শেষ হয়ে গেছে, খাওয়ার জল নেই। আর এদিকে রান্নার যে জিনিসপত্রগুলো সেগুলো গুছিয়ে নিই। তো চলো এদিকে আমি তো সেই ড্রামটা নিয়ে আসলাম, এখন চালটা ঢেলে রাখবো। চালটা যেটুকুনো রাখার সেটা রেখে আর ড্রামটা আমি ওই ঘরে রেখে আসবো। যেহেতু এদিকে ড্রামটা রাখার মতন কোনো জায়গা নেই, পুরো অল্প একটু জায়গা, অল্প জায়গার মধ্যে কাজ করতে হয়। আর আজকে আমি সকালবেলা ডিম নিয়ে এসেছি, ডিম রান্না করব। আর যেটুকুনো আলু আনা সেটুকুনো আলু নিয়ে এসেছি, ডিম রান্না করার মতন যা যা লাগে সবই নিয়ে এসেছি। তা চলো রান্না করে আমি আবার যাব বাপের বাড়িতে, বা বাবা ফোন করেছিল সকালবেলা। এদিকে আমার রান্নাটা বসানো হয়ে গেছে, আর এদিকে মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি আসবে মনে হচ্ছে। তা পেছনে তাড়াতাড়ি করে যায়, জামা কাপড়গুলো পেছনে আছে সেগুলো তুলে নিয়ে আসি। তা তাড়াতাড়ি করে আমি পেছনে চলে গেলাম, আর অনেকগুলোই জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে আসলাম। কিছু জামা কাপড় শুকিয়ে গেছে আর কিছু জামা কাপড় ভেজা আছে, সেগুলো ঘরে সুন্দর করে মেলে দেবো। তো চলো এদিকে আমার ডিমের ঝোলটা বসানো হয়ে গেছে। ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে এখন ঘর রান্নাঘরটা আর বারান্দাটাও ঝাড় দিয়ে ফেলি। এদিকে ভালোই বৃষ্টি হচ্ছিল, আর এদিকে রান্নাঘরটাও ভালোই আমি পরিষ্কার করা হয়নি, তাই এদিকে সুন্দর করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর গ্যাসটাও এদিকে ডিমের ঝোল বসানো আছে, হতে লাগুক, এদিকে গ্যাসটাও পরিষ্কার করে ফেলি। আর এদিকে আমি যে কাঠের উনুনটা রান্না করতাম সে কাঠের উনুনটা ভেঙে গেছে, আবার একটা মার কাছ থেকে কাঠের উনুন নিয়ে আসতে হবে। তো এদিকে আমার গ্যাসটা পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করে একবারে রান্নাঘরটাও পরিষ্কার করব। তো চলো এদিকে কিছু বাসন আছে, বাসনটা আমি একবারে বের করে মেজে নেব। আর জলও চলে এসছে এদিকে রান্না করতে করতে। আর রান্নাটা না সেরে গেলে পরে আবার এদিকে সকালবেলা বাবা ফোন করেছে, বাবা ফোন করেছিল যে বাবার আবার ডাক্তার দেখানোর টাইম এসছে, তা বাবার সঙ্গে যেতে হতে পারে। তা চলো আমি তো এখন বাবার সঙ্গে দেখা করে আছি আজকে, পরেরটা পরে দেখা যাবে। এদিকে আমি বাসনটাও বের করে একবারে বাসনটা মেজে নিয়ে আসবো।
তা এদিকে আমার বাসনটা বের করা হয়ে গেছে, বাসনটা বের করে আমি এখন চলে আসলাম। আর এদিকে আমার বারান্দাটাও একটুখানি ঝাড় দিয়ে ফেলি, বৃষ্টিতে বারান্দাটা পুরোটাই ভিজে গেছে আর রান্নাঘরেও জল ঢুকে যাচ্ছিলো। রান্নাঘরে এতটাই জল ঢুকে যাচ্ছিলো আমি রান্না করতে করতে মানে ভিজতে ভিজতে রান্না করলাম। আর আমি তোমাদের তো দুই দিন আগে বললাম যেহেতু আমাদের রান্নাঘরটা পুরোটাই ভেঙে গেছে, সত্যিই আমাদের রান্নাঘরটা পুরোটাই ভেঙে গেছে। রান্নাঘরে জল ঢুকছিলো আর ওপর থেকে জল পড়ছিলো, আমি ভিজে যাচ্ছিলাম। আর বারান্দাটায় ভালোই জল একদম জমে গেছে, বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, নাহলে আবার জলে পা পড়লে পড়ে যাব। তার জন্য বারান্দাটা ভালো করে একবারে ঝাড় দিয়ে ফেললাম। এখন আবার রোদ্রু উঠছে, তাতে বারান্দাটা শুকিয়ে যাবে। আর জামা কাপড়গুলো একবারে ঘরে রাখা আছে, জামা কাপড়গুলো একবারে আমি গুছিয়ে একদম মেলে দিয়ে যাব। তো চলো এদিকে তো আমি ঘরে চলে আসলাম। ঘরে এসে এখন আমি জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে, কালকে আমি কিছু জামা কাপড় মেলে দিয়েছিলাম, আর দুই দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তা কালকে জামা কাপড়গুলো সরিয়ে দিয়ে আজকে যে জামা কাপড়গুলো ভেজা আছে সেগুলো আমি একদম সুন্দর করে মেলে দিই। আর এদিকে আমার সেই খাটের যে স্ট্যান্ডগুলো সেগুলো আমি মুছে তারপরে রেখে দিয়েছিলাম, তার জন্য আমি এখন মেলে দিই। তা চলো এদিকে আমার জামা কাপড়ও মেলা হয়ে গেছে, আর মেলে টেলে এখন আমি আবার জল আনতে যাব। সকাল থেকেই ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি করে বাবার ওখানে যাব, সকাল থেকে কাজই শেষ হচ্ছে না, তার জন্য আর বেরোতেও পারছি না। আর ডিমের ঝোলটা নামিয়ে তারপরে যাব জল আনতে। তাই এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম, এদিকে ডিমের ঝোলটাও রান্না করা হয়ে গেছে। আর ডিমের ঝোলটা দুটো পাত্রে রেখে দেবো, রাত্রির বেলা একটা খাওয়া দাওয়া হবে আর দুপুরবেলা একটা খাওয়া দাওয়া হবে। এক তরকারি ভাত রান্না করেছি। তা এদিকে আবার ছোটো ছেলে বড় ছেলে খাবে বলে তার জন্য আমি ওর ভাতটা বেড়ে দিয়ে তারপরেই যাব। তাই এদিকে আমি ডিমের ঝোলটা দুটো পাত্রে রেখে যাই, আর বড় ছেলের খাবারটাও একবারে দিয়ে যাব। তা ওর বাটির তরকারিটাও আলাদা করে রেখে দিই। আর এদিকে আমি দুটো পাত্রে ঢেলে ঢাকা দিয়ে রেখে যাব। আবার বাবার সাথে দেখা করে আমি সঙ্গে সঙ্গেই চলে আসবো, একটুখানি পরেই চলে আসবো। তাই এসে আমি আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। তা চলো এদিকে আমার ডিমের ঝোলটা হয়ে গেছে, ঘরে রেখে আসি, আর বড় ছেলেকেও একবারে খেতে দিয়ে দিই। তা চলো এদিকে তো আমার বড় ছেলেকে খেতে দেওয়া হয়ে গেছে, বড় ছেলেকে খেতে দিয়ে একবারে চলে আসলাম। আর এদিকে টেবিলটাও পরিষ্কার করে রাখলাম। আর এদিকে জল নিয়ে এসেছি, জলটা একবারে ফ্রিজে রেখে দেবো সুন্দর করে গুছিয়ে। আর ঠান্ডা না থাকলে আর কয়দিন ধরে তো আমার সকালবেলা প্রচুর কানে ব্যথা করছিল, আমার যেহেতু সাইনাসের সমস্যা আছে তার জন্য ঠান্ডা লাগলে একটুখানি কান কানে ব্যথা করে, গলা ব্যথা করে। তা চলো এদিকে জলটা গুছিয়ে রেখে আর জামা কাপড়গুলো আবার সেই যেগুলো তুলে নিয়ে আসলাম সেগুলো ভাঁজ করব। আর এদিকে জামা কাপড় অল্প কটা শুকিয়েছিল সেগুলো একবারে ভাঁজ করে রেখে যাই, তাহলে বাড়িতে এসে আমার আর বেশি কাজ করতে হবে না। আর এখনও অনেকটাই বেলা হয়ে গেছে, কোথাও যাওয়ার কথা শুনলে পরে সেদিন মনে হয় কাজ আরও দুটো তিনটে বেড়ে যায়। তা সকাল থেকে আমি ভাবছি তাড়াতাড়ি করে বেরোবো, কিন্তু কাজই শেষ হচ্ছে না, একটার পর একটা কাজ চলেই আসছে। তা এদিকে জামা কাপড়গুলো যেগুলো কাচার ছেলে সকালবেলা স্কুলে গেছিলো, তা সেই জামা কাপড়গুলো কেচে দেবো।
আর যেগুলো ভাঁজ করা সেগুলো ভাঁজ করে রেখে দিই। আর এদিকে তো জামা কাপড় অনেকগুলোই ভেজা আছে, সেগুলো আমি খাটের স্ট্যান্ডে মেলে দিলাম। আর বড় ছেলে আবার গেছিলো কলেজে, সেই জামা কাপড়গুলোও কেচে মেলে দিয়েছিলাম। তা চলো এদিকে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, আমি যাবো এখন বাপের বাড়িতে। বাপের বাড়ি থেকে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তা চলো আমি তো বাপের বাড়ি থেকে চলে এসেছি, বাপের বাড়িতে বাপের বাড়ি থেকে বাড়িতে ঢুকলাম আর এর মধ্যে বৃষ্টিটাও চলে আসলো। আর দেখতে পাচ্ছ পুরো বারান্দাটা আমার ভিজে গেল। তা আমি বারান্দার জামা কাপড়গুলো একটু সরিয়ে দিয়ে আসলাম। আর এদিকে আমার দাদা আমাকে আবার আম দিল, আমটা কেটে এখন আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা, এখন আমরা আম খাবো। আমটা বেশ ভালোই লাগছে দেখতে, কীরকম হবে জানি না, কিন্তু মনে হচ্ছে মিষ্টি হবে। তা চলো ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্ত ভিডিওটা করলাম। তোমাদের সবার সঙ্গে নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।